চলো আবারও একটা নতুন কাজ নিয়ে এসেছি। দেখো এই আসনটা কেমন হয়েছে, পছন্দ হয় কিনা তোমাদের। আজ দেখাবো কেমন করে আসনটা আমি বুনেছি। 3 দিনের মধ্যেই পুরোটা বোনা কমপ্লিট করেছিলাম। এর কাজটা ঠিক এইরকম দেখতে এরকম ধরবে, একটা আঙ্গুলের মধ্যে নিয়ে গিয়ে এই এখানে একটা ক্রস হবে এইরকম, ওই ক্রসের মধ্যে দিয়ে ক্রুশ কাঁটাটাকে নিয়ে আমরা প্রথমে তিনটে চেন করব। 1, 2, 3। তো আমাদেরকে এই ম্যাজিক রিংয়ের মধ্যে মোট 16টি ঘর তুলতে হবে, সেটাই ডবল ক্রোশের। এই দেখো, প্রথমে দুটো নেব, তারপরে দুটো নেব। তো আমার এখন তিনটে ঘর হয়েছে, তো আমি দেখাচ্ছি তোমাদেরকে। টোটাল আমি এখানে 16টি ঘর তুলব। দেখো প্রথমে এই করলাম, তারপরে এইরকম। তো চলো আমি 16টি ঘর সম্পূর্ণ করে আসছি। এখানে আমি 16টা ঘর করে নিয়েছি দেখো। তারপর তোমাদেরকে যেই ম্যাজিক রিংটা দেখিয়েছিলাম না, ওইটার সুতোটা ধরে এরকম টানতে হবে উল্টা। ব্যাস ঘরটা বন্ধ হয়ে গেল। এবার আমি কি করব, এই ঘরটাকেও ক্লোজ করব। কি করে, লাস্টের ঘরের সঙ্গে নিয়ে এই হয়ে গেল, এটা ক্লোজ হয়ে গেল। তো এখানে আমার টোটাল 16টা ঘর আছে। এই 16টা ঘরের ওপর আমাদেরকে আবার 8টি করে ঘর করতে হবে। কেমন করে, প্রথমে আমরা আবার তিনটে চেন করব। তিনটে চেন করে যে ঘরটাতে তিনটে চেন তুললাম ওইটাতেই টোটাল আবার তিনটে চেন করতে হবে। এই এখানে আমি তিনটে তুললাম, তারপর আবার একটা গ্যাপ, এখানে ওপরে একটা চেন গ্যাপ দেবো, নিচে একটা ঘর বাদ দেবো, পরের ঘরে আবার আমি তিনটা ঘর তুলবো।
সবই ডবল crochet হবে। আশা করি তোমাদের বুঝতে কোনো অসুবিধা হচ্ছে না। তো আমি আবার তোমাদেরকে দেখাচ্ছি। এই যে তিনটে ঘর তুললাম, তারপরে আমি একটা চেন তুলব, একটা উপরে চেন তুলবো, নিচে তখন আমি আবার একটা চেন ছাড় দেবো, এই চেনটা ছাড়বো, একটা ঘর ছাড়লাম চেনের, আবার 2 নম্বর ঘরে এই দেখো। তো এইরকম করে এইটা পুরোটা আমি শেষ করব। তাহলে এই রাউন্ডে কি হলো, 16টা ঘরের ওপরে আমি আবার তিনটা করে ঘর নিয়ে টোটাল একটা দুটো তিনটে চারটা পাঁচটা ছটা সাতটা আটটা করব। তো আমি আটটা করে ফিরে আসছি। দেখো এখানে আমি আটটা চেন আটটা ঘর করে নিয়েছি টোটাল, একটা করে গ্যাপ ঘরের আর একটা করে তিনটা তিনটা করে মোট টোটাল আটটা হয়েছে রাউন্ড। এবার আমি এর সঙ্গে অ্যাড করব এই নীল উলটা। তো দেখাচ্ছি কি করে অ্যাড করতে হয়। ফার্স্ট তো আমি এটা যে জয়েন্ট করেছি এটাকে কেটে দেবো। তো আমি লাস্টের ঘরে এটা খুব একটুখানি দেখলেই তোমরা বুঝতে পারবে কেমন বুনছি। আবারও আমি তিনটা চেন তুলবো, সিঙ্গেল crochet, তিনটা চেন করলাম। তো এইবার এই যে গোল মোটিভ থেকে আমরা চৌকো মোটিভে যাব, তো তার জন্য তো আমাদেরকে চারটা কন তুলতে হবে। তো এইটা তার ফার্স্ট কোণটা হচ্ছে, ঠিক আছে। তো এটাই তিনটে করেছি, এখানেও সেম তিনটে ঘর হবে, তিনটের পরে আবার দুটো চেন হবে। এই দেখো প্রথমে তিনটে ঘর তুললাম, এরপরে একটা দুটো, আবার তিনটে ঘর, এক, দাঁড়াটা খুলে গেল, এক দুই, 3। তো তিনটে ঘরের পরে মাঝে একটা চেন গ্যাপ, 2 নম্বর ঘরে শুধুই আবার আগের রাউন্ডে যেমন করেছিলাম তিনটে ঘর, সেই রকম তিনটে ঘর। তো এখানে এই যে রাউন্ডটাতে আমরা টোটাল 4টে কন তুলবো আর মাঝে মাঝে তিনটে তিনটে ঘর করে যাব, আর কনগুলোর জন্য 6টা ঘর লাগবে। আবার একটা চেন করে নিলাম। এবার এখানে কি হবে, এইখানে আবার একটা আমাদেরকে কোণ তুলতে হবে। তার জন্য প্রথমে আমরা তিনটে চেন করব ফার্স্ট, সরি তিনটে ঘর করব ফার্স্ট, মাঝে দুটো চেন করব, দিয়ে আবার তিনটে ঘর করব। দেখো এটা কমপ্লিট করে আসছি। দেখো আমাদের পুচকি আসন হয়েছে এখন। এই দেখো গোল থেকে আমরা চৌকো মোটিফে চলে এসেছি। তো এবার তোমাদেরকে আমি জয়েন্টটা দেখাচ্ছি কেমন করে এটা জয়েন করি। সেমই প্রসেস, লাস্টের ঘরে নিয়ে এটিকে জয়েন করতে হবে। তো এরকম তো জয়েন্ট সবাই আমরা করি, কিন্তু আমি কি করি দেখাচ্ছি। এটা পুরো গুনে গুনে এর শেষ প্রান্ত অবধি চলে আসি, যার ফলে অনেকের হয় না খাপ ছাড়া কেমন একটা দেখতে বাজে লাগে, ফুলফিল লাগে না, তো আমার এটা হবে না। এই দেখো, তো কালার কম্বিনেশন প্রথমে বলেছি যে যার নিজের মতো করে করো। আমি তো ফার্স্ট ইয়েলো আর গ্রিন আর তোমার কি বলে এটাকে এইরকম কালারে দিয়েছি, yellow green chocolate colour biscuit colour এইসব কালার দিয়েই গুনেছি। তো এখন আমার কাছে সেই উলগুলো শেষ হয়ে গেছে, তাই আবার অন্য কালার দিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। তো এটা অ্যাকচুয়ালি গোনা কমপ্লিট, এবার এই প্রসেসেই পুরোটা হবে, ঠিক আছে, আর কোনো এখানে এক্সট্রা কিছু নেই। তো এই প্রসেস বলতে কি না, সেমই আমরা আবার তিনটে চেন তুলবো, আর বাকি কোণের ঘরেতে যেই রকম 6টা ছিল সেই রকম 6টা করব, তিনটে ঘর, দুটো চেন, তিনটে ঘর। তো এটাতে আর এক্সট্রা কিছু নেই, সেম প্রসেসেই তোমরা গুনবে। এবার যে যতটা বড় করতে চাও সে ততটাই বড় করবে, ব্যাস আর কিছু নেই, এটাই এর মেন প্রসেস। চলো টাটা।